ছোট ভাইদের হঠাৎ আবদার, গাজীপুরে লালনের কনসার্ট যাইতে হবে। তো সবার জোরাজোরিতে কিন্তু যাইতেই হইলো কনসার্টে। আর দেখেন সবাই কত নাচানাচি করতেছিল। অন্যদিকে নৌকার দোলা দেখে আমি তো পুরো ভয় পেয়ে গেছি নিচে দাঁড়ায় থেকেই। আর দেখেন কত বেশি ক্রাউড, মানে এত বেশি ফ্যান ছিল লালনের। আসলে লালনের এত ফ্যান আমি আগে জানতাম না। আর হচ্ছে পাথরটা দিয়ে অনেকে কিন্তু রাস্তার মধ্যে ব্যথা পাইতেছিল। সো অ্যাট ফার্স্টে বাসা থেকে বেরিয়ে গেলাম, আর বেরিয়ে দেখি যে আমার নীল কালার সুন্দরীটা আমার সামনে দাঁড়ায় আছে। এত ভালো লাগে এটাকে দেখলে আমার। তো আমি একটু দাঁড়ায় দাঁড়ায় দেখলাম আর চিন্তা করলাম যে আপনাদেরকে একটু দেখাই। তো তারপর কিন্তু আমরা অলরেডি বেরিয়ে চলে গেছি আমরা লোকেশনে কনসার্টের। কনসার্টের লোকেশন ছিল আমাদের গাজীপুরে একটা জায়গাতে, মাজুখান নামক। তো আমরা মাজুখান উচ্চ বিদ্যালয়ের মাঠে চলে গেছি। আর যেয়ে দেখি যে প্রচুর ক্রাউড। আমরা গেছিলাম লাস্টের দিকে, এই কারণে এত বেশি মানুষ ছিল, আমরা কিন্তু সামনে যেতে পারিনি প্রায়। তো মোটামুটি যতটুকু সম্ভব সামনে গেছি আমরা, যাই দেখি যে আমরা বক্তব্য চলতেছে। তো ওই সময় কিন্তু পুরোপুরি শুরু হয়নি অনুষ্ঠানটা, অনুষ্ঠানের আগে আমরা চলে গেছিলাম অলমোস্ট। আর হচ্ছে যাওয়ার পরে মানুষ ঢুকতেছিল আর ঢুকতেছিল, এত পরিমাণ মানুষ হয়েছে। তো দেন অনেকক্ষণ বসে থাকার পরে দেখি যে কনসার্ট শুরু হইতেছে না। তো চিন্তা করলাম তো আমরা কনসার্ট করে নিই। তো এই কারণে কিন্তু আমরা ছোটো ভাইদেরকে নিয়ে গিটারিস্ট কাজ ছিল, আমরা কিন্তু সবাই মিলে মানে গান গাওয়া শুরু করলাম ওই জায়গায়। হচ্ছে আমরা যখন গান গাওয়া শুরু করছি তো অনেকে কিন্তু আমাদের সাথে অ্যাড হয়েছে। আর ওই জায়গায় কিন্তু অনেক ফান করতেছিল সবাই, দেখেন পুরাই চিল্লায় টিল্লায় গান টান গাইতেছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল, নতুন নতুন সবাই ব্রাদার। সো তারপর কিন্তু আমি একটু চিল টিল দেখাইতেছিলাম আপনাদেরকে যে অনেক এনজয় মোডে ছিলাম আমরা, এটা একটু বুঝাইতেছিলাম। আর হচ্ছে অনেক বেশি ওয়েট করতেছিলাম যে লালন কখন আসবে, উনি কিন্তু আসে নাই, বক্তব্য চলতেছিল। তো বোরিং টাইমটা কাটানোর জন্য মূলত আমরা গান গাইতেছিলাম। অন্যদিকে দেখেন কত বেশি ক্রাউড, আর এত বেশি ঝামেলার মধ্যে নিজের কাছে একটু বোরিং লাগতেছিল। কারণ হচ্ছে যে অনেক মানুষের ভিড়ে চাপে মানে একদম। তারপর হচ্ছে অনেকক্ষণ সময় কিন্তু আমরা ওই জায়গায় এভাবে আড্ডা দিয়ে কাটাইলাম, কিন্তু লালনে আসার কোনো খবর নাই। তো এক পর্যায়ে চিন্তা করলাম কি চলে যাবো নাকি, তারপর আবার চিন্তা করলাম এত কষ্ট করে আসছি, জীবনে আসিনি লালনের কনসার্টে, তো আজকে ছোটো ভাই নিয়ে আসছি দেখি আসে কিনা। তো এমনিতে দু একটা গান টান শুরু হইতেছিল সাইডে, আর আমরাও গান গাইতেছিলাম। তো সবাই মিলে ঝিলে কিন্তু আমরা টাইমটা এক্সপ্লেন করতেছিলাম যে আসলে কখন আমাদের মূল যে আকর্ষণটা ওইটা কখন আসবে, এটার জন্য ওয়েট করতেছিলাম। আর এদিকে আলবি কিন্তু মনে সুখে গান গাইতেছিল, অন্যদিকে যারা যারা ছিল সবাই অনেক এনজয় মোডে ছিল। তো ফাইনালি কিন্তু একটা গান শুরু হয়েছে অলরেডি, একটা গান কিন্তু শুনতেছিলাম আমরা। আমাদের গান এখন বন্ধ আপাতত, কারণ আমরা কনসার্টে গেছি। অন্যদিকে যার যার মতো সে সে ব্যস্ত, সবাই ভিডিও ফুটেজ নিতে ব্যস্ত, কেউ নাচানাচিতে ব্যস্ত, অন্যদিকে কেউ গান গাইতেছে, মানে সর্বোপরি সব মিলে কিন্তু ভালোই কাটতেছিল মোমেন্ট। কিন্তু আমি এমনিতে নর্মালি কোনো কনসার্টে যাই না, দেখে তারা কিন্তু ডান্সও করতেছে। তো ছোটো ভাইদের আবদারে যাইতে হলো, তো অলমোস্ট কিন্তু তারা অনেক এনজয় করতেছিল। আমি চিন্তা করলাম যে ভিডিও করি অন্তত, তো দাঁড়ায় দাঁড়ায় আমি ভিডিও করতেছিলাম। আর সবাই প্রচুর নাচানাচিতে ব্যস্ত। তো যারা যারা কনসার্টে ছিল সবাই অনেক বেশি মজা করছে, অনেক বেশি ভালো লাগছে আমার কাছে এটা বিষয়টা।
আর নৌকার দোলা দেখেন গাইস, এটা একবার উঠা আর আমি কোনোদিন উঠবো না চিন্তা করছি, এই কারণে আর হচ্ছে সাহসও করি নাই। ওরা সবাই উঠছে, বাকিরা আমি দাঁড়াইছিলাম নিচে। তো চিন্তা করলাম একটা ফুটেজ নিয়ে নেওয়া যাক, তো ফুটেজ নিতেছিলাম। আর অন্যদিকে স্টেজটা অনেক সুন্দর লাগতেছিল লাইটিংগুলো সহ, তো এই কারণে সব কিছু দেখা দেওয়ার চেষ্টা করছি একবার। আর এত পরিমাণ মানুষ ছিল দেখেন, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। কারণ হচ্ছে যে ছাদে টাদে, স্কুলের বারান্দায় ছাদে মানে ওয়াল টপকায় যেভাবে পারছে যে সে সেভাবে আসছে, আর যতটা পারছে উঁচু জায়গায় আসছে। আর এদিকে একটা ড্রোন ফ্লাই করছে, ফ্লাই করার পর দেখি যে 4-5টা লেজার মারছে ড্রোনের মধ্যে, এখানে কিন্তু আসলে ফুটেজ নিতে পারছে কিনা আমি জানি না। আর অন্যদিকে দেখি যে ড্রোনটা ফ্লাই করার পরে কিন্তু মানে আমাদের যে মূল আকর্ষণ, যার জন্য আমরা আসছি, যে আমরা ওয়েট করতেছিলাম লালন, লালন কিন্তু চলে আসছে আমাদের মাঝে। আর হচ্ছে ভাই যে প্রটোকল, মানে প্রটোকল দেখে পুরো আমি অবাক যে প্রায় 30-40 জন মানুষ কিন্তু আসছে, পুলিশ র্যাব সহ, মানে বিশাল একটা প্রটোকল নিয়ে আসছে। আর গাড়ি নিয়ে ডিরেক্টলি ঢুকাই দিচ্ছে মাঠের মধ্যে, মানে হাজার হাজার মানুষের মাঝখান দিয়ে যখন গাড়ি নিয়ে যাইতেছে তখন কতটুক মানে ক্রাউড হয় বিষয়টা বুঝতে পারছেন আপনি আশা করি। একবার দেখেন কীরকম একটা অবস্থা করতেছে মানুষের সাথে, মানে সবাই তো ফ্যানের জায়গায়, সবাই গেছে দেখার জন্য, তো সবাই আসলে ওনাকে পাইয়া সবাই অনেক আত্মহারা খুশিতে, সে কারণে কিন্তু গাড়ির কাছাকাছি যেয়ে সবাই ক্রাউড সৃষ্টি করার চেষ্টা করতেছিল। আর অনেক যারা ভলান্টিয়ার ছিল তারা কিন্তু যতটা সম্ভব লাঠি টাঠি নিয়ে কিন্তু আসলে একটু সেফটি দেওয়ার চেষ্টা করছে লালনকে। তো ফাইনালি এত বেশি প্রটোকল দেখে আমি নিজে অবাক, অন্যরকম লাগছে বিষয়টা যে এত বেশি প্রটোকল, একটা শিল্পীর কত দাম দেখেন। সো ফাইনালি কিন্তু লক্ষ লক্ষ মানুষের জায়গা হিসাবে মনে করেন যে তার জন্য ওয়েট করতেছে, স্বাভাবিক, এটাও মাইনে নিলাম। আবার তো একটা চিল মারলাম, দেন হচ্ছে আইসা পড়ছে লালন, আমাদের মূল আকর্ষণ যিনি আসার কথা ছিল। তো অলমোস্ট কিন্তু একটা সং শুরু হয়ে গেছে, কিন্তু প্রথম গানটা তেমন বেশি ভালো লাগেনি আমার কাছে, এই কারণে আমি বোরিং লাগতেছিল যে যার গান শোনার জন্য আসছি কখনো আসি নাই, তো জোর করে নিয়ে আসলো, তার গান এরকম কেন, আসলে এরকম লাগতেছিল। কিন্তু একটু পর দেখছি যে না, একটা গান শুরু করছে আবার, এটা একটু মোটামুটি ভালো ছিল, মানসম্মত, তেমন বেশি ভালো না আমার কাছে, মানে পার্সোনালি তেমন বেশি ভালো লাগে না। কারণ হচ্ছে যে আমি লালনের গান কিন্তু তেমন বেশি শুনি না। তারা রিকোয়েস্ট করতেছিল ছোটো ভাইরা যে ভাইয়া যাইতে হবে, চলেন, কোনো সময় যান নাই, এবার আমাদের সাথে যান, ঘুরে আসেন। তো এখানে কিন্তু মূলত আসলে স্পেশালি যাওয়া ওদের সাথে। তো যাই গিয়ে সংটা আমি কিন্তু এনজয় করতেছিলাম, এই গানটা একটু ভালোই গেছিল, আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করছি। মানে যতটা পারছি আমি কিন্তু ভিডিও ফুটেজ নিতে থাকছি, কারণ হচ্ছে যে আমি যা দেখতেছি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, এই কারণে কিন্তু আসলে ভিডিও ফুটেজগুলো নেওয়া। আর হচ্ছে সবাই ক্যামেরা নিয়ে ব্যস্ত, মানে নিজের চোখে লাইভ না দেখে ক্যামেরাতে বন্দি করতেছে সবাই, এটা একটা আলাদা হ্যাপিনেস, কারণ স্মৃতিটাই পড়ে থাকে, সময় কিন্তু চলে যায় ঠিকই, স্মৃতির পাতায় স্মৃতিটাই পড়ে থাকে সবসময়। আর এত বেশি চিল্লাচিল্লি ছিল গাইস, মানে আমার ভাল লাগে না এগুলা। তো সোয়েগ মারলাম একটু, সোয়েগ টোয়েগ মারি একটু দু একটা গান শুনলাম, শুনে আমি বেরিয়ে গেলাম বাইরে। আর যাওয়ার সময় পায়ে ব্যথা পাইলাম হঠাৎ, নিচে একটা পাথরের সাথে আঘাত পাইলাম। তো দেখলাম যে পাথরটাতে অনেকেই আসলে আঘাত পাইতেছে একটু পর পর, কিন্তু কেউ এটা নাড়াইতেছে না। রাস্তাতে হাজার হাজার মানুষ যেতেছে। তারপর আমি নিজেই কিন্তু এটা একটু নাড়াই দিলাম যাতে কেউ ব্যথা না পায়, কারণ আমি নিজেই ব্যথা পাইছি, তার কেউ ব্যথা না পায়। তো একটু সোয়েগ মাইরে আমরা চলে গেলাম বাইরে। আর এই জায়গায় হচ্ছে এটা লোকেশনটা, মানে স্কুলের মাঠে কিন্তু অলরেডি হয়েছে কনসার্টটা। যদি ওইদিকে আমার যাওয়া হয়নি, ফার্স্ট টাইম গেছি, আর মোটামুটি ভালো লাগছে। স্পেশালি প্রচুর ক্রাউড ছিল, এটাই সবচেয়ে বড় কথা। লালন অনেক ফ্যান, কিন্তু গান তেমন বেশি ভালো লাগে নাই, সর্বোপরি এটাই কথা। সো এভরিওয়ান, আজকে ভিডিওটা এ পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।